কখনো অন্যকে খুশি করার জন্য নিজেকে বদলাবেন না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নিজেকে বদলাবেন। হয়তোবা আপনি পর্দা করেন না, এখন আপনার ভিতরে একটু ভয় আসছে, তো আপনি আল্লাহকে খুশি করার জন্য পর্দা করতে পারেন। হয়তোবা আপনি নামাজ নিয়মিত আদায় করেন না, আল্লাহকে খুশি করার জন্য এখন নামাজ আদায় করতে পারেন। না হয় কাউকে খুশি করার জন্য নিজেকে বদলাবেন না, কোনো লাভ নেই। এই যে এখন নিজেরাই প্রমাণ পাচ্ছেন, মেকআপ আর্টিস্ট তমা, এই বয়স একদম কম, এখন সে এই জীবনটা তার সুন্দরভাবে উপভোগ করার কথা, অথচ এখন মানুষের শুধু মোটা দেখে টল সহ্য করতে না পেরে, মানুষের কথা হজম করতে না পেরে সে মানুষকে খুশি করার জন্য সে যখন স্বাস্থ্য কমাইতে গেছে, শরীর কমাইতে গেছে, তখন সে তার শরীরে ভিটামিনের ঘাটতি এমন পরিমাণে হয়েছে যে সে আর বেঁচে থাকার মতন কোনো উপায় নাই। লাভ হলো কি? যারা তার এই স্বাস্থ্য দেখে বিভিন্ন রকম হয়তো বা হাতি বলতো বা অনেক কথা বলে, অনেক কথা বলে। আমাদের কালো হইলেও সমস্যা, খাটো হইলে সমস্যা, সুন্দর হইলেও সমস্যা। সুন্দর হইলেও কি কয় জানেন? পাবলিক আছে, কিছু পাবলিক আছে কয় বুগুলির মতন সাদা, গাত রক্ত নাই, শ্বেতরোগীর মতন সাদা, গায়ে রক্ত নাই। লম্বা হইলেও সমস্যা, কয় লজ্ঞা, বুঝছেন? খাটো হইলে সমস্যা, শুকনো হইলে কি কয় জানেন? কয় রোগা, খায় না, বিভিন্ন কথা বলে। আমি নিজে এগুলার শিকার হচ্ছি, বুঝছেন? আমার বয়স হয়েছে, আমি নিজে জানি আমার বয়স হয়েছে। দেখবেন আমার অনেক ভিডিওতে লেখা আছে বুড়িয়ে ডং করে, বুড়িয়ে বিডু বানায়। তো বুড়িদের কি শখ নাই? কোথায় কি লেখা আছে যে বুড়িরা ঢং করতে পারবে না, বুড়িরা সাজুগুজু করতে পারবে না, বুড়িরা ফেসবুক পেজ ওপেন করতে পারবে না, লেখা আছে? তা আমি এসবগুলা কানে নিই না, আমি এখান দিয়ে ঢুকাই এখান দিয়ে বের করে দিই। আমার কাছে এই দিক দিয়ে রেহানা রাখি আপু, ফ্রান্সে যে আমাদের নোয়াখালী যে আপুটা আছে, ওকে আমার অনেক ভালো লাগে। তাকেও কিন্তু অনেকে দেখবেন মোটা বা কালো, বুড়ি, বাচ্চা হয় না, নামাজ কালাম পড়তে পারে, অনেক রকম কমেন্ট করে, কিন্তু আপু ঠিক আমার মতন। সেলুট জানাই এই জন্য আপুদের, এই ধরনের যারা আছে সবাইকে। আর যারা মানুষের কথা হজম করতে পারেন না, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার ডাইনে বামে সামনে পিছনে অনেকে অনেক কথা বলবে, সবাই যে আপনাকে পছন্দ করবে এমন তো না, নিয়ম না। কারণ আপনাকে কেউ ভালোবাসবে, কেউ ভালোবাসবে না, কারো কাছে আপনি জঘন্য, কারো কাছে আপনি নগণ্য, কারো কাছে আপনি তার সবটুকু। কিন্তু আপনি আপনার মতন চলুন, আপনি আপনাকে ভালোবাসুন, আপনাকে গুরুত্ব দিন। কাউকে খুশি করার জন্য নিজের খাওয়া বন্ধ করবেন না, কাউকে খুশি করার জন্য মুখে এটা সেটা মেখে মুখটা নষ্ট করবেন না। আপনি আপনার মতন চলুন। এটাই যারা আমাকে ফলো করেন আপনাদের কাছে আমার এটাই মানে একটা অনুরোধ যে আপনি আপনাকে খুশি রাখেন। ডাইনে বামে সামনে পিছে কে কি বললো, কারণ কখনো আপনি সবাইকে খুশি করতে পারবেন না। মানুষের কথা শোনা হজম করতে চেষ্টা করুন। মানুষের এই মুখের কথা একদম আল্লাহ পাকের মেহমান বানিয়ে ফেলে। এই যে এই মেয়ে, তোমা মেয়েটার প্রমাণ, সে কিন্তু আল্লাহ পাকের মেহমান হয়ে গেছে শুধু মানুষের কথা হজম করতে না পেরে। তাই মানুষের কথা হজম করতে শিখুন, তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। যাই হোক, কাজ থেকে বের হচ্ছি, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।